নির্বাচনের পর যথারীতি ভোটারদের অভিনন্দন জানিয়েছেন বিজেপির মুখপাত্র অশোক সিনহা। অন্যদিকে অপর মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বিজেপি কর্মীদের উপর সন্ত্রাস চালানোর অভিযোগ এনেছেন। নির্বাচন পিছিয়ে দেবার পর থেকে বিজেপি চিৎকার করছিল। এদিন সকালেই বিজেপির এক প্রতিনিধি দল নির্বাচন কমিশনে ছুটে গিয়েছিলেন। এদিন সন্ধ্যায় প্রশাসন এবং পুলিশের দিকে আঙুল তুলেছেন বিজেপির মুখপাত্র। বিভিন্ন জায়গায় নিরাপত্তা কর্মীদের বাড়াবাড়ির অভিযোগ তারা করেছেন। এখানেই প্রশ্ন উঠছে, শাসক দল কেন কান্নাকাটি করছে এদিন ভোট শেষ হবার পর?
আমরা তাই চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে ভোটটা হোক, তবে এটাও শঙ্কা প্রকাশ করেছিলাম আমরা যে আমাদের যারা প্রতিপক্ষীয় রাজনৈতিক দল তারা তাদের পায়ের তলার মাটি হারিয়েছে, এখন তারা সন্ত্রাসের পথই বেছে নেবে। এই চেষ্টাটা কিন্তু আজকে হয়েছে, বিভিন্ন স্থানে হয়েছে এবং বিভিন্ন আঙ্গিকে হয়েছে। সিপিআইএম এর যে শীর্ষ নেতারা তারাও এই সমস্ত কর্মকাণ্ডে যুক্ত, এমনকি অসুস্থ নেতারা, শারীরিকভাবে অসুস্থ, মানসিকভাবে আমি বলবো না, শারীরিকভাবে যারা অসুস্থ তারাও ময়দানে নেমেছেন এই সন্ত্রাসের কাজ করানোর জন্য। অনেক আগে থেকে বলে আসছিলাম যে সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসনে কিছু দলদাস আছে। আজকে আরো কয়েকজন নিজেদের দলদাস হবার প্রমাণ দিয়েছেন। সিপিআইএম এর আমলে, সিপিআইএম ক্ষমতাসীন থাকার কালে যোগ্যতার ঘাটতি থাকা সত্ত্বেও বাঁকা পথে যারা চাকরি পেয়েছেন তারা তাদের সেই দায়িত্বটা পালন করেছেন, তাদের অন্নদাতাদের প্রতি। তবে এটা মনে রাখতে হবে, তারা হয়তো ভুলে গেছেন তারা সরকারি চাকরি, তারা তাদের দায়িত্বটা পালন করবেন সরকারি কাজের, সরকারি কর্মকাণ্ডের এখতিয়ারে থেকে, পার্টির জন্য না। পার্টির ক্যাডার হতে গেলে যে সমস্যা হয় সেটা তারা এখনো বুঝতে পারেনি।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।